Netaji Subhash open University থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কারেন্ট সেশন 2024 সেশনে পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে তোমাদের পরীক্ষা সম্পর্কিত বা অন্য ক্লাস সম্পর্কিত বা যে কোনো তোমাদের পিজি কোর্স রিলেটেড কোনো আপডেট কেন ইউনিভার্সিটি থেকে পাবলিশ হচ্ছে না, এ সম্পর্কে ইউনিভার্সিটি থেকে কোনো তথ্য কেন দিচ্ছে না, কবে আমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, কবে এক্সাম ফর্ম ফিল আপ হবে, কবে আমাদের রিনিউয়াল হবে বা কবে আমাদের ফাইনাল পরীক্ষা হবে, এই যে সমস্ত ইনফরমেশনগুলো কবে তোমরা জানতে পারবে সে সম্পর্কে কিন্তু বিস্তারিত ইনফরমেশান তোমাদেরকে আমরা এই ভিডিওতে জানাবো। কবে তোমাদের কোন পরীক্ষা হতে চলেছে সেটা কিন্তু আপডেট এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে তোমাদের রিনিউয়াল। কারণ প্রথমেই তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে যেটা করিয়ে নেওয়া হবে ইউনিভার্সিটি থেকে সেটা হচ্ছে রিনিউয়াল। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এই রিনিউয়ালটা কী, এটা কেন করতে হয়। তো এবং এ বিষয়ে কিন্তু আমরা একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে রিনিউয়ালটা কী এবং কাদের করতে হবে, কেন করতে হবে। সে বিষয়ে এখন আমরা যাচ্ছি না, তবে রিনিউয়ালটা কিন্তু তোমাদের প্রত্যেককেই করতে হবে। দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে এরপরে তোমাদের কি হবে। তো রিনিউয়ালের পরপরই কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পাবলিশ হবে। এখন প্রশ্ন হচ্ছে এই রিনিউয়ালটা কোন মাসে পাবলিশ হবে এবং এক্সাম ফর্ম ফিল আপটা কবে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো যে তোমাদের রিনিউয়ালের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে পাবলিশ হবে এবং এই রিনিউয়াল প্রক্রিয়া কিন্তু এক মাস ধরে চলবে। এরপর হচ্ছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ, সেটা কিন্তু তোমাদের নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পাবলিশ হবে এমনটাই জানা যাচ্ছে। এবং এই এক্সাম ফর্ম ফিল আপ তোমাদের এক সপ্তাহের মধ্যে চলবে, তারপরে সেকেন্ড চান্স 2-3 দিনের জন্য দিতে পারে, তারপরেই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে। অর্থাৎ প্রথমে হচ্ছে রিনিউয়াল, তারপরে এক্সাম ফর্ম ফিল আপ, তারপরে হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কিন্তু ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে শুরু হবে। তো এরপরে তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হওয়ার কতদিন পরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। তো এই বিষয়ে তোমাদেরকে ক্লিয়ার করে রাখবো, যেটা জানা যাচ্ছে তোমাদের কিন্তু এই বছরে ফাইনাল পরীক্ষা তোমাদের হচ্ছে ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের প্রথম দিকে শুরু হবে। তো অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা হবে, এক্সাম ফর্ম ফিল আপ প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ পরপর তোমাদের হবে এবং সেটা কিন্তু আমরা প্রত্যেকটাই জানিয়ে দিলাম। যারা তোমরা প্রশ্ন করছিলে আশা করছি সেই সমস্ত প্রশ্নের তোমরা উত্তর পেয়ে গেছো। এর পাশাপাশি তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার বা ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন নোটস বা অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসারপত্রগুলো আমরা খুবই স্বল্প মূল্যে কোথা থেকে সংগ্রহ করব, যেগুলো আমাদের পরীক্ষায় ভালো কমন পাবো। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। প্রত্যেক বছর কিন্তু ছাত্রছাত্রীরা নোটসপত্র, অ্যাসাইনমেন্টের আনসার নিয়ে পরীক্ষা দিয়ে খুব ভালো নাম্বার পায়। তোমরা চাইলে মডার্ন স্টাডি সেন্টারের যে অফিসিয়াল নাম্বার আমরা অন স্ক্রিনে দিয়ে রেখেছি সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম আপডেটগুলো সবার আগে পেতে।